প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে একটি কাঁঠালের ছবি দেখা যাচ্ছে। আপনারা জানেন কাঁঠাল আমাদের জাতীয় ফল এবং কাঁঠাল খুবই পুষ্টিকর একটি ফল। সাধারণত কাঁঠাল গ্রীষ্মকালে হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন কাঁঠাল এমন একটি ফল যার পুরো ফলটি ব্যবহার করা যায়। বিশেষ করে দেখেন আপনারা কাঁঠালের ভিতরে যে কোষগুলো থাকে, কোয়াগুলো থাকে, সেগুলো আমরা খেতে পারি পাকলে। এরপর আপনারা কাঁঠালের যে বীজগুলো থাকে, বিচিগুলো, সেগুলোও আপনারা খেতে পারেন। তারপর আপনারা কাঁঠালের যে উপরের যে এই খোসা দেখতে পাচ্ছেন, সেগুলো আপনারা গরুকে খাওয়াতে পারেন। তাছাড়া কাঁচা কাঁঠালও রান্না করে খাওয়া যায়, আবার পাকলে আপনারা খেতে পারবেন। বন্ধুরা, খুব সহজে আপনারাও এই কাঁঠাল গাছ আপনারা রোপণ করলে, একবার রোপণ করলে দেখা যাবে যে অনেক দিন পর্যন্ত, প্রায় 15-20 বছর পর্যন্ত আপনারা কাঁঠাল খেতে পারবেন। এবং যেসব বেকার ভাইরা আছেন, তারা যদি বাণিজ্যিকভাবে কাঁঠাল চাষ করেন, তাহলে তারা কাঁঠাল বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।